Hello guys, good morning সবাইকে। এখন বাজে হচ্ছে 5টা। আর এবার থেকে আমি ভাবছি যে ইউটিউবে মানে ভিডিও, ইউটিউবে বেশি ভিডিও দেবো। আর তাছাড়া এমনি যে কাজটা এটা করি সেটাও দেবো, সেটাও করবো। কিন্তু ভাবছি যে এবার থেকে ডেলিকার ডেলি ভিডিও দেওয়ার মানে চেষ্টা করব কাজের সাথে সাথে। তবে আলো ফুটছে এখন আকাশে, তোমরা দেখতে পাবে। কাল রাতে বৃষ্টি হয়েছে মনে হয়, জলগুলো জমেছে চারিদিকে, চারিদিকে রাস্তাতে। সো গাইস, আকাশটা দেখো শুধু, এখনো এখনো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে আজকেও মনে হয় বৃষ্টি হবে। গাইস, আকাশটা দেখো সকালে কত অন্ধকার হয়ে আছে। তিন।
A few moments later.